নমস্কার, আমি মিতা, মিতা মুখার্জি। আমি আজকে আপনাদের জন্য আরও একটা লেখা নিয়ে এসেছি, যার লেখক শ্রীমতী নীলিমা সরকার দিদি। কী বিষয়ে লেখা সেটা নাহলে আপনারা দিদির কাছ থেকে শুনে নিন।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আগামী 1 জুন জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী হতে চলেছে। আমি একটা লেখা ফেসবুকে ছাড়ব, আর সেই লেখাটি মিতু বোন মিতা মুখার্জি পড়বে। তোমাদের ভালো লাগলে অবশ্যই জানাবে। এটা একটা বার্তা, যারা শারীরিক ও আর্থিক দিকে দুর্বল, এটি তাদের জন্য লিখেছি। সব কিছুরই তো পরিবর্তন এসেছে, তাই বয়স্ক মানুষদের যাতে কষ্ট কম হয় তাই আমি এই লেখাটি লিখেছি। আপনারা শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। যাদের এই ক্ষমতা আছে করার, তাদের জন্য এই লেখাটি নয়। অনেক ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা রইল। আমি নীলিমা সরকার।
আসন্তাকাল জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠীর সাথে সাথে আসে অরণ্য ষষ্ঠীও, মানে এই দিনটা অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। তাহলে আজকের লেখাটা সেই বিষয়ে দিদির কাছ থেকে শুনে নিয়েছেন আপনারা। এখন আমি সেটা একটু পড়ে শোনাচ্ছি। আসন্তাকাল জামাই ষষ্ঠী, আগামী 1 জুন, জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথি। গত বছর ফেসবুকে নানা লেখা ছবি দেখে স্তম্ভিত হয়েছি, তাই এই বিষয়টা নিয়ে কিছু না লিখে পারছি না। একজন আবার লিখেছেন, কিভাবে অরণ্য ষষ্ঠী থেকে জামাই ষষ্ঠী হলো। আমি কোনো ব্যক্তি, জাতি, দেশ বিশেষকে উদ্দেশ্য করে এ লেখা লিখছি না। এটি একটি সুচিন্তিত মতামত ব্যক্ত করতে যাচ্ছি। দয়া করে কেউ বিরূপ মন্তব্য করবেন না, একটু মন দিয়ে শুনবেন। এখন দিন বদলেছে। গীতায় ভগবান শ্রী এখন দিন বদলের সময় এসছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পরিবর্তনই জীবন। আমি এই পরিবর্তনকে সম্মান জানিয়ে আজকের আমি অরণ্য ষষ্ঠী সম্পর্কে কিছু বলতে চাই। অরণ্য ষষ্ঠী মানে অরণ্যের পূজা, অরণ্যের প্রতীক বটগাছের পূজা।
জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে মায়েরা সন্তানের মঙ্গল কামনায় বটগাছের তলায় পুজো দিতেন। বটগাছ হলো অক্ষয় বট, এর অজস্র ঝুড়ি আমাদের আগামী প্রজন্মকে মনে করিয়ে দেয়। যে গাছ সহজ বন্যায় ভেসে যায় না, ঝড়ে পড়ে যায় না, এই গাছে আশ্রয় করে অনেক পাখি, কাঠবিড়ালি ইত্যাদি। এর ছায়ায় বিশ্রাম নেয় অনেক গরু, ছাগল ইত্যাদি প্রাণী। নীরবে দান করে অক্সিজেন এই বটগাছ। এবার
দেখুন, এই যে ছোলা, ফল মূল দিয়ে গাছের গোড়ায় পুজো দেওয়া হতো, তাতে কি হতো? তাতে কিছু পশু পাখিরা একদিন কিছু খাবার পেত, আর বট গাছে একটু জল দিলে গাছটাও বাঁচত। তো এই একটা অরণ্যকে সম্মান দিয়ে যে পুজোটা হতো, সেই পুজোটা অনেক পশু পাখির জন্য খাবার জুটিয়ে দিত। একদিন অন্তত আমরা তো বনের পশু পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারছিলাম। তবে আজকাল অরণ্য ষষ্ঠী এভাবে হয় কি না আমার জানা নেই, হয়তো কোথাও কোথাও হয়। আর বিশেষ করে অরণ্য ষষ্ঠীকে বাদ দিয়ে এখন জামাই ষষ্ঠীর ইয়েটাই বেশি দেখা যায়, চতুর্দিকে জামাই ষষ্ঠীর তোড়জোড় দেখা যাচ্ছে। তো আমি সেই জামাই ষষ্ঠী বিষয়ে এবার কিছু বলতে চাইছি।
এবার আসি জামাই ষষ্ঠীর বিষয়। এই জামাই ষষ্ঠীর উৎসব পালন করতে গিয়ে তিনজনের কথা না বললেই নয়। এক হলেন কর্তা, আর একজন হলেন গিন্নি, আর একজন হলেন জামাই, যার নাকি পকেটের জোর কম। কর্তা সকাল থেকে থলি হাতে মাছ, মিষ্টি, ফল, মাংস সব কিছু লাইন দিয়ে সবার সেরা জিনিসগুলি এনে গিন্নির হাতে তুলে দেন। তার ওষুধ খাওয়ারও সময় থাকে না। আর তারপর অবস্থা আরও কঠিন। বেচারা গিন্নি নানান রকম পদ গরমে সিদ্ধ হতে হতে রান্না করে তুলে দেন।
গিন্নি গরমে উপোস করে 10, 12, 13, 15, 16 নানান রকমের পদ রান্না করে জামাইয়ের জন্য প্রস্তুত করে। ভাবুন তো একবার, হয়তো তিনি হাঁটুর ব্যথায় অস্থির বা কোমরের ব্যথায় মাজা তুলতে পারছেন না, অথচ যেহেতু জামাই ষষ্ঠী, জামাইয়ের ভুরিভোজের আয়োজন করতেই হবে, তাই তিনি আয়োজন করেই যাচ্ছেন। এবার আসি সেই জামাইয়ের কথায়, যে জামাইয়ের পকেটের অবস্থা খুব করুণ, অথচ তাকে শাশুড়ির জন্য নানান উপহার, ফল, মিষ্টি ইত্যাদি নিয়ে পৌঁছাতে হবে শ্বশুর বাড়িতে। সে হয়তো অনেক কষ্টে টাকা জোগাড় করে বউ বাচ্চা নিয়ে অটো করে সব জোগাড় যন্ত্র করে শ্বশুরবাড়িতে এসেছেন। আর অপরদিকে যখন ছোট শালি গাড়ি করে সপরিবারে নামেন, তখন ছবিটা পাল্টে যায়। তার পরিবারের সমস্ত নজরটা গিয়ে পড়ে সেই ছোট শালির দিকেই। এদিকে মেয়েরা এসে একবারও হয়তো খোঁজ নেয় না, বাবা তুমি কেমন আছো, তুমি কি ওষুধটা খেয়েছো, মা তোমার হাঁটুর ব্যথা কেমন আছে, তোমার কি হাঁটুর ব্যথা বেড়েছে, এত কিছু করতে গেলে কেন, এ সমস্ত খোঁজ নেওয়া প্রয়োজন মনে করে না। তাদের নজর থাকে তাদের জামাইয়ের পাতে কি ভালো ভালো খাবার দেওয়া হলো কি না, তাদের খাওয়ার পরিপাটির দিকেই নজর থাকে। এত কিছু করার পরেও মা বাবার শেষ ঠিকানা হয় বৃদ্ধাশ্রম। ভেবে দেখুন তো, মেয়ে যাদের ছেলে নেই, শুধু মেয়ে, তারা তো সব রকম নিয়ম কানুন সবই পালন করে চলেছে মেয়েদের জন্য। তবে কেন তাদের বৃদ্ধাশ্রমে যেতে হয় বা একাকিত্ব জীবন কাটাতে হয়? যেভাবে ছেলে মেয়েরা বাবা মার কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা, দায় দায়িত্ব ইত্যাদি আদায় করে নিচ্ছে, সেভাবে তো বাবা মায়ের সুযোগ সুবিধা আর দায় দায়িত্বর চিন্তাভাবনাও তাদের করা উচিত, ঠিক নয় কি? মেয়ে বলে যে শুধু খালি বাবা মায়ের কাছ থেকে আবদার করে যাব, জামাই বলে যে শুধু খালি শ্বশুর শাশুড়ির কাছ থেকে তাদের কর্তব্য করিয়ে যাব, তাদেরকে দিয়ে সুযোগ সুবিধাটুকু নিয়ে যাব, আর তাদের প্রতি কোনো কর্তব্য করব না, সেটা তো হয় না। যদি উভয় পক্ষ এইভাবে বুঝে চলে তাহলে কিন্তু কষ্টটা কম হয়। তবে আমি বলবো যুগ বদলাবার সময় এসেছে। সন্তানের মঙ্গলের জন্য করতেই যদি হয় তাহলে বটবৃক্ষের পুজো করুন, যদি না পারছেন তবে তুলসী গাছে এক ঘাটি জল দিয়ে সন্তানের মঙ্গল কামনা করুন। নিজেকে কষ্ট দিয়ে নিজের সামর্থ্যর বাইরে গিয়ে কিছু করতে যাবেন না, নিজেকে কষ্ট দেবেন না। হ্যাঁ, যাদের ক্ষমতা আছে, যারা পারছে, তাদের জন্য আমার এই প্রতিবেদন নয়। আজকাল তো নানান রকম ব্যবস্থা হয়েছে, নানান হোটেলে জামাইয়ের আপ্যায়নের ভুরিভোজের ব্যবস্থা হয়েছে, অনলাইনে অর্ডার দিলেই নানান রকম খাবার এসে পৌঁছে যাচ্ছে। আমার সেই সকল মানুষজনদের জন্য নয় যারা কি এগুলো সহজেই সহজলভ্য করতে পারে। আমার সেই গরিব পিতামাতার ভাবনা, সেই গরিব জামাইটির ভাবনা।
যাক, অনেক কিছুই বলে ফেললাম। যদি অসঙ্গত মনে হয় তাহলে ভুল বুঝবেন না, ভালো মন্দর কমেন্টটা জানাতে ভুলবেন না, কারণ দিন দিন বয়স সবারই বাড়বে, তখন আর কার্যক্ষমতা থাকবে না। তাই নিজের শরীর স্বাস্থ্য বুঝে যতটা নিজের শরীর স্বাস্থ্যতে কুলোবে ততটাই করবেন। ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য, অনেক অনেক ধন্যবাদ। প্রণাম জানাই সবাইকে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কেমন হলো জানাবেন। দিদির লেখা তো অতুলনীয় হয়, ঠিকঠাক উপস্থাপনা আমি করতে পারলাম কিনা জানি না, তাও যতটুকু পারলাম ততটা করলাম। ধন্যবাদ।